ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, তাহলে আমরা বুঝতে পারছি এটা ইউরিনে আমাদের সমস্যা। এটা হওয়ার কারণ সবথেকে বড় কমন রয়েছে ব্যাকটেরিয়া, সেটা সবথেকে বড় কমন রয়েছে। ই কোলাই বলে একটা ব্যাকটেরিয়া রয়েছে যেটা ইভেনচুয়ালি আমাদের শরীরেই থাকে, এটা লোয়ার ইন্টেস্টাইনে আমাদের থাকে এটা। তো কোনো কারণের জন্য যখনই এই আমাদের ইউরিনের রাস্তায় চলে আসে তখনই কিন্তু আমরা একটা পেন, বার্নিং সেন্সেশন, জ্বর, এসব কিছু আমরা ফিল করতে পারি। মানে ইউরিন করতে যাচ্ছি সেখানে আমরা পেন ফিল করছি, ইউরিন করতে যাচ্ছি যখন আমরা বার্নিং সেন্সেশন ফিল করছি, ইউরিন করতে যাচ্ছি কিন্তু ইউরিন ক্লিয়ার হচ্ছে না, আমাদের <clears throat> মনে হচ্ছে যে আর একটু ভালো ক্লিয়ার হলে ভালো হতো, কিন্তু ক্লিয়ার হচ্ছে না।
হুম। কিন্তু ক্লিয়ার হচ্ছে না। হুম। এবার বলবো যে এই যে ইউটিআই এর সমস্যা, বেসিক্যালি এগুলো তো আমরা সমস্ত সিমটমগুলো দেখি যে কি কি হয়, তার পরবর্তীকালে গিয়ে আমরা ট্রিটমেন্টে আসি। কিন্তু প্রশ্ন হচ্ছে ইউটিআই হয় কেন? একটা নিশ্চয়ই রিজন আছে।
ব্যাকটেরিয়া একটা সবথেকে বড় কারণ রয়েছে।
হুম।
আর যেটা আপনি বললেন মহিলাদের সবথেকে বেশি কম্পারেটিভলি মেল থেকে বেশি বেসিক্যালি হয়।
হ্যাঁ, কম বেশি মহিলাদের বেশিই দেখা যায়
তার কারণ একটাই রয়েছে, কেন কি মহিলাদের ইউরিথ্রা শর্ট থাকে, ছোটো থাকে আর ক্লোজ টু রেকটাম অ্যানাসে থাকে। তো অ্যানাসে কিন্তু সবথেকে বেশি ইকোলাই গ্রোথ থাকে, ইকোলাই থাকে আমাদের।
এগুলো। হ্যাঁ,
তো কোনো কারণে যে ও যখনই ইউরিন রাস্তায় চলে আসে তখন কিন্তু ইনফেকশন হওয়ার চান্সেস বেশি থাকে।
এই ইউটিআই সমস্যাতে নর্মালি আমরা দেখেছি যে কোনো নির্দিষ্ট ওষুধ, অ্যালোপ্যাথির ক্ষেত্রে বলছি, সেটা খাওয়া হলো বা অ্যান্টিবায়োটিক চার্জ হলো, তারপরে সেটা কমে গেল। কিন্তু কিছু মহিলাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে রেকার করছে, আবার ফিরে আসছে।
হুম হুম হুম।
এটা কেন?
এই দেখুন, এখানেই তো আয়ুর্বেদিক দরকার রয়েছে বা আয়ুর্বেদিক হেল্প দরকার আছে। কেন কি আমরা সবাই জানি যখনই ইউটিআই সমস্যা হয় তখন আমরা আমাদের ফার্স্ট লাইন অফ ড্রাগস যেটা আমরা পাই অ্যান্টিবায়োটিক পেয়ে যাই। ইনফেকশন হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিক পাই, সিমটমসগুলো রিল্যাপস করে যায়। এটা বারবার অনেক মহিলা এটা এই প্রবলেমগুলো দেখে যায়, বারবার আমাদেরকে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়। তো অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে যে ব্যাকটেরিয়াগুলোকে মেরে দেওয়া, শরীর থেকে বার করে দেওয়া, ফ্লাশ আউট করা প্লাস বা শেষ করে দেওয়া।
হুম।
কিন্তু অনেক এমন রয়েছে পেশেন্ট যাদের এখন তো কিছুদিন আগেই একটা আর্টিকেল বেরিয়েছে যে মাল্টিপল ড্রাগ রেজিস্ট্যান্টের জন্য একটা 2050 পর্যন্ত অনেক লোক নিজে থেকেই মারা যাবে,
আচ্ছা, নিজের থেকে?
নিজে থেকেই মারা যাবে। এক্স্যাক্টলি, কেন কি কারণ একটাই রয়েছে, মাল্টিপল ড্রাগ রেজিস্ট হয়ে যাচ্ছে।
হুম।
অ্যান্টিবায়োটিক মানুষ যেভাবে অ্যান্টিবায়োটিককে ইউজ করছে, যেখানে যতদিন অ্যান্টিবায়োটিক নেওয়া উচিত ততটা নিতে পারছে না, নিচ্ছে না, কেন কি সে রিলিফ পেয়ে গেলো, সিমটামেটিকলি আমি আরাম পেয়ে গেলাম, আর আমার ওষুধ নেওয়া দরকার নেই।
হুম।
ও কথায় কথায় গলায় একটা কিছু হলো, জ্বর হলো, কিছু সমস্যা হলো, সে চট করে একটা অ্যান্টিবায়োটিক নিয়ে নিল। তো এই কারণের জন্য মাল্টিপল ড্রাগ রেজিস্ট এখন খুব বেশি দেখা যাচ্ছে। এই জন্য এখন আপনি হসপিটালে যখনই অ্যাডমিট হবেন বা কোনো রিজনের জন্য, আপনাকে কিন্তু আগে টেস্ট করা হবে যে কী ধরনের অ্যান্টিবায়োটিক আপনার শরীরের জন্য সুটেবল।
সুটেবল, হ্যাঁ।
কেন কি আপনি দেখবেন 20টা লিস্ট, সেটা হচ্ছে স্কিন টেস্ট, কিন্তু ওর আগে কিন্তু একটা প্যাথোলজিক্যালি টেস্ট করা হয় যে শরীরে কী ধরনের অ্যান্টিবায়োটিক সুটেবল।
দিয়ে ওই সে রাউন্ড করে করে দেখে স্কিনের জন্য। আচ্ছা।
কেন কি 20টা অ্যান্টিবায়োটিকে দেখা গেল যে 15টা রেজিস্ট হয়ে গেছে, একটা দুটো কাজ করছে, তো সেই অ্যান্টিবায়োটিক কিন্তু আপনার শরীরে দেওয়া হবে।
হুম হুম
তো এখন মেজর সমস্যা চলছে যেটা অনেকেরা এটা বুঝতে পারছে না যে অ্যান্টিবায়োটিক স্পেসিফিকলি একটা ফিজিশিয়ানের অ্যাডভাইসের ভিতরে নেওয়া উচিত। তো যাক, ওটা একটা পার্ট যেটা ইউটিআই জন্য আমরা দেখি যে অনেক পেশেন্টরা কিন্তু কিছু হলেই অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়, কিন্তু এই যে প্রবলেমটা আপনি বললেন বারবার রিকার করে যাচ্ছে, এখানে কিন্তু আয়ুর্বেদে দরকার রয়েছে। যে আয়ুর্বেদে কিন্তু যেটা আমাদের এখানে মেন ভাইটাল রোল, কেন আমরা কিন্তু ইউটিআই পেশেন্টদের কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করি না।
হুম
আমাদের এমন কোনো যে আমরা নেই যে আমরা পেশেন্টকে আমাদের অ্যান্টিবায়োটিক দিতে হবে। আমাদের যে লাইন অফ ট্রিটমেন্ট যেটা আমরা করি বেসিক্যালি, যে আমাদের এমন অনেক ওষুধ রয়েছে যেটা কিন্তু আমাদের শরীর থেকে এই ইনফেকশান, এই পেইন, এই জ্বালা বা রিকারেন্স কিন্তু ওষুধের মারফতে শেষ করা যায়।
হুম।